নমস্কার ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি মধ্যমগ্রাম চণ্ডীগড়ে দু কাঠা জমির ওপর দোতলা বাড়ি কর্নার প্লট। প্রথমে একটা বড় সাইজের ব্যালকনি, ব্যালকনি থেকে ঢুকেই ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড বেডরুম, এটা ডাইনিং প্যাসেজ। ডাইনিং প্যাসেজ থেকে ঢুকেই রান্নাঘর। রান্নাঘরটা এই পাশ থেকে দেখুন, বড় সাইজেরই রান্নাঘর আছে। এটা থার্ড বেডরুম, এটা ওয়াশরুম, সব বক্স করা আছে দেখতে পাচ্ছেন। চলুন দোতলায় যাওয়া যাক। সিঁড়িগুলো সব মার্বেল দিয়ে পুরো কমপ্লিট করা আছে। দোতলা টোটালটাই মার্বেল দিয়ে টাইলস দিয়ে কমপ্লিট করা। এটা বাথরুম, বাথরুমটা দেখুন পুরো টাইলস দিয়ে কমপ্লিট, ফল সিলিং করা আছে। এটা ডাইনিং প্যাসেজ, এটা কিচেন, মার্বেল টাইলস কমপ্লিট পুরো। এটা ফার্স্ট বেডরুম, উপরটা পুরো ফল সিলিং করা আছে, নিচে মার্বেল বসানো।
এটা সেকেন্ড বেডরুম। এই বেডরুমেও ফল সিলিং করা আছে, মার্বেল দিয়ে কমপ্লিট। বেডরুম থেকে বেরিয়েই ব্যালকনি, ব্যালকনিও পুরো কমপ্লিট করা আছে টাইলস দিয়ে। এটা আর একটা বেডরুম, এই বেডরুমটাতেও ফল সিলিং করা। সিঁড়ি দিয়ে উঠে গিয়ে তিনতলায়। এখানে একটা বাথরুম করা আছে, ঠাকুরঘর করা, ছাদটা চারিদিকটা দেখুন ষোলো রড দিয়ে করা আছে পুরো। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন।